জাতীয় পার্টি আওয়ামী লীগের মতন করে নিষিদ্ধ করতে হবে।
আমি ভারত সরকারের আমন্ত্রণে সেখানে গিয়েছিলাম। ওখানে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আমার খোলামেলা আলাপ আলোচনা হয়েছে। তবে সেই আলাপ আলোচনা কার কার সঙ্গে হয়েছে এবং কি বিষয় নিয়ে হয়েছে, এগুলো বিষয়ে আমি বিস্তারিত কিছু বলতে পারবো না।
নুরুল হক নূর এখন আইসিইউতে আছেন, তার সাথে অনেকে প্রচন্ড অসুস্থতা নিয়ে আছেন। আমরা মনে করি আমাদের সবার রাজনৈতিক মতানৈক্য আছে, আমাদের অনেক ঝগড়াঝাটি আছে, কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা পুরো বাংলাদেশ আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ।
এই জাতীয় পার্টির হারামজাদা বাংলাদেশটাকে বিক্রি করে দিতে চাইতেছে। প্রিয় দর্শক বন্ধুরা, এই ফেসিবাদের দূষর, এই জাতীয় পার্টির এই হারাম, এদেরকে বাংলাদেশে নিষিদ্ধ করা হোক। এরা বিগত পনেরো ষোলো বছর যাবৎ আওয়ামী লীগের সহযোগী হিসেবে তারা সংসদে গিয়েছে, বাংলাদেশটাকে লুটে পুটে খেয়েছে। এখনকার সময় আইসা ওরা আওয়ামী লীগ যাওয়ার পর থেকে এই জাতীয় পার্টির রূপে আওয়ামী লীগ আবার পুনরায় বাংলাদেশে ফিরতে যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, এই জিএম কাদের এবং এর দূষর যারা আছে বিশেষ করে, তারা কিন্তু আওয়ামী লীগ ফেসিবাদকে বাংলাদেশে পুনরায় ফিরিয়ে আনার জন্য যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে। এবং আপনি দেখেন, নূরকে পিটানোর পরে তাদের কার্যালয়ে কিন্তু মিষ্টি বিতরণ করা হয়েছে। নূরকে পিটাইছে এই জন্য মিষ্টি খাইতেছে, মিষ্টি বিতরণ করছে। এই জানোয়ারকে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করবে। আওয়ামী লীগকে যেভাবে প্রত্যাখ্যান করেছিল, এদেরকে বাংলাদেশের রাজনীতি থেকে প্রত্যাখ্যান করতে হবে। পরিষ্কার কথা, এদের পক্ষ যারা নেবে তাদেরকেও বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ।